নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Jibon Jiggasa Astrosolution চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ আমি আমার একজন সাবস্ক্রাইবার প্রিয় দর্শক বন্ধু, উনি কমেন্ট করেছে ওনার ডেট অফ বার্থ টাইম প্লেসটি নিয়ে ওনার জন্মকুষ্ঠী আমি ফ্রিতে অ্যাডভাইস করব তো এই ভিডিওর মাধ্যমে। তো সবার আগে আমি কমেন্ট বক্সটি ওপেন করে নিই।
আমি date of birth time place দিয়ে ওপেন করে নিই। 6 মে 2021 8টা।
কমেন্ট বক্সটি ওপেন করে আমি নিচে পাই যে দাদা আমারটা বলতে হবে 15/1/1996 19:24, মানে 7:24 PM, অর্থাৎ ওনার এটি জন্মকুষ্ঠী, কলকাতাতে ওনার জন্ম। তো বন্ধুরা, সবার প্রথমে আমি অ্যাপসটি ওপেন করে নিই। অ্যাস্ট্রো সেজ বলে আমি একটা অ্যাপস আছে, এর মাধ্যমে জন্মকুষ্ঠী আমি বিচার করব। তো প্রথমে আমি অ্যাপসটি ওপেন করার পরে কুণ্ডলী লেখাটি ওপেন করলাম এবং ওপেন কুণ্ডলিতে গেলাম। নাম দিইনি বলে উনি XYZ বলে নামটি আমি সেভ করে রেখে দিয়েছি। 15/1/1996 7:24 PM Kolkata. Get horoscope করে নিলাম। এবার দেখব বন্ধুরা, সবার প্রথমে লগ্ন কী এবং ওনার রাশি কী। যেখানে চ লেখা থাকবে সেটি ওনার রাশি হবে, অর্থাৎ তুলা রাশিতে চ লেখা, এটি হচ্ছে চন্দ্রলেখা, এখানে ওনার তুলা রাশি এবং লগ্ন হচ্ছে 5 নম্বর, অর্থাৎ সিংহ লগ্ন। তুলা রাশি এবং সিংহ লগ্ন হওয়ায় জাতকের মধ্যে লিডারশিপ কোয়ালিটি, স্বতন্ত্র বিচার এবং রাজনীতি, প্রশাসন, সরকারি চাকরি বা উচ্চপদস্থ কোনো ব্যক্তির সাপোর্ট, সরকার প্রশাসন ব্যক্তির সাথে যুক্ত অথবা লিডারশিপ কোয়ালিটি এবং অন্যকে শাসন করবে, প্রশাসন করবে, এইগুলো ওনার মধ্যে ব্যক্তি দেখা যায় এবং উপদেশ দিতে ভালোবাসবে, সমাজে লিডারশিপ কোয়ালিটি হিসাবে চলবে এবং রাজনীতি, সরকার প্রশাসন ব্যক্তির সাথে যুক্ত হয়ে অথবা সরকারি চাকরি পাওয়ার যোগ এই লগ্নে দেখায় সিংহ লগ্ন হওয়ায়। এবং তুলারাশি অর্থাৎ মানসিকতা খুব নরম হবে, ওটা দয়ালু স্বভাবের হবে, পরোপকারী হবে এবং ফ্যাশনেবল হবে, একটু শৌখিন হবে, ভ্রমণশীল, গান বাজনা সঙ্গীত এবং মিষ্টি মৃদুভাষী এগুলো দেখায়। এবার প্রথমে দেখব বন্ধুরা, সবার প্রথমে দেখব আমি 5 নম্বর লেখা, অর্থাৎ 5 নম্বর হচ্ছে সিংহ লগ্ন। সিংহ লগ্নের লগ্নপতি বসে আছে স্বয়ং ষষ্ঠে, অর্থাৎ ষষ্ঠ স্থান থেকে আমরা জব বিচার করে থাকি, কোর্ট কেস, থানা পুলিশ, মামলা মোকদ্দমা এবং জব। অর্থাৎ লগ্নপতি যখন ষষ্ঠে থাকে সরকারি চাকরি পেতে পারে, জব পেলে সরকারি চাকরি পেতে পারে, অথবা প্রশাসন ক্ষেত্রে যেটা রবি অর্থাৎ পুলিশ বা মিলিটারি অথবা কোর্টে কোনো জব নেওয়ার জন্য কাজ নেওয়ার জন্য খুবই ভালো। এবার অথবা হসপিটাল, ষষ্ঠ স্থান থেকে আমরা হসপিটালে দেখে থাকি, হসপিটালে চাকরিরও যোগ দেখায়। এবার দেখব দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান থেকে আমরা পরিবার ধন বিচার করে থাকি। দ্বিতীয় স্থানে রাহু স্বক্ষেত্রে কন্যা রাশিতে উচ্চস্থ আছে, অর্থাৎ পারিবারিক দিক থেকে এই রাহু বর্গ উত্তম, একারই ক্ষমতা থাকে, অর্থ প্রদান করবে, জীবনে মহাধনবান যোগ গঠিত হবে। রাহুর দ্বারাই জীবনে প্রচুর পরিমাণে অর্থ যোগ দেখায়। এবং দ্বিতীয় স্থানের মালিক বসে আছে ষষ্ঠ স্থানে, অর্থাৎ ঋণ স্থানে, ঋণ যোগ গড়ে উঠছে। এনার জীবনের ক্ষেত্রে ঋণ যোগের প্রবলেম ক্রিয়েট করতে পারে, কেননা দ্বিতীয় স্থানের মালিক ষষ্ঠ স্থানে, কিন্তু রাহু ওখানে বর্গ উত্তম থাকায় রাহুর একারই ক্ষমতা অর্থ প্রদান করার, সর্বক্ষেত্রে রাহু এনাকে অর্থ প্রদান করবে এবং পারিবারিক দিক থেকে কোনো ব্যক্তির সান্নিধ্যে সাপোর্টে উনি জীবনে প্রবল পরিমাণে অর্থের যোগ দেখায়, কিন্তু ঋণ যোগে থাকায় পারিবারিক দিক থেকে বা ওনার জীবনের ক্ষেত্রে ঋণ যোগ দিক থেকে সাবধান। এবার দেখবো বন্ধুরা তৃতীয় স্থান এবং কর্মস্থানের অধিপতি শুক্র সপ্তম স্থানে আছে, অর্থাৎ বিবাহের পরে গিয়ে কর্মের যোগ খুব ভালো হবে। ওয়াইফ আসার পরে ওয়াইফের ভাগ্যে অথবা ওনার সাথে যুক্ত হয়ে ওয়াইফের সাথে কোনো বিজনেস অথবা বিবাহের পরে গিয়ে কর্মের যোগ খুব ভালো দেখায়। এবার 4 নম্বরের মালিক হচ্ছে মঙ্গল, অর্থাৎ বাড়ি গাড়ি জমি জায়গা প্রপার্টির মালিক বসে আছে ষষ্ঠ স্থানে, অর্থাৎ বাড়ি গাড়ি জমি জায়গা প্রপার্টি নিয়ে এনার জীবনের ক্ষেত্রে সমস্যা অথবা বাড়ি গাড়ি জমি জায়গা প্রপার্টির জন্য দিনাদায়িক হতে পারে, কেন ষষ্ঠ স্থান দিনাদায়িকের ঋণের স্থান, কিন্তু জীবনে আলটিমেটলি হবে, বাড়ি গাড়ি জমি জায়গা সবই হবে, কিন্তু একটু লেটে হবে। এবং পঞ্চম স্থানের মালিক হচ্ছে বৃহস্পতি, আর পঞ্চম স্থানে শিক্ষা জ্ঞান বুদ্ধি সন্তান প্রেম ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। সেই স্থানের মালিক বৃহস্পতি স্বক্ষেত্রে থাকায় জীবনের ক্ষেত্রে ইনি হাই এডুকেশান অর্থাৎ শিক্ষাগত কোনো টিউশনি কাজ এগুলো করলে ওনার ভালো এবং হাই এডুকেশান নিতে পারেন, জ্ঞান বুদ্ধি খুব ভালো হবে বৃহস্পতির দ্বারাই, সন্তানের যোগ ভালো হবে, বিবাহের যোগ ভালো হবে বৃহস্পতির দ্বারাই, অর্থ আগমন খুব ভালো হবে, একাদশে বৃহস্পতির দৃষ্টি, বিবাহের পরে গিয়ে ওনার অর্থের যোগ খুব ভালো হবে। এবং বৃহস্পতি লটারি সাট্টা জুয়া শেয়ার মার্কেট থেকে অর্থ প্রদান করতে পারে। বৃহস্পতি ওনার সক্ষেত্রে থাকায় বৃহস্পতির দৃষ্টি ভাগ্য স্থানে, বৃহস্পতির দৃষ্টি ভাগ্যে থাকায় ভাগ্যের যোগ গড়ে উঠবে এবং লগ্নে থাকায় ভব্য সভ্য জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তিত্ব গড়ে তুলবে। এবার হচ্ছে বন্ধুরা ষষ্ঠ স্থানে বসে আছে মঙ্গল বর্গ উত্তম হয়ে, বুধ বসে আছে বক্রী হয়ে, সূর্য বসে আছে ষষ্ঠ স্থানে, অর্থাৎ সূর্য মঙ্গল যোগ ষষ্ঠ স্থানে। কোনো আমি একই কথা বলবো, মিলিটারি জব অথবা বিএসএফ আর্মি প্রশাসন কোর্টে থানায় পুলিশ অথবা সরকারি হসপিটালের জব এনার জন্য পারফেক্টেবল। অথবা দ্বিতীয় স্থানের মালিক ষষ্ঠ স্থানে ঋণ যোগ ভুগতে পারে, ঋণের থেকে সাবধান, এনার শত্রুতার দিক থেকে সাবধান। এবং লগ্নের মালিক ষষ্ঠে থাকায় রোগের দিক থেকেও সাবধান। এবার দেখব সপ্তম স্থানে বসে আছে স্বয়ং সক্ষেত্রে শনি, ষষ্ঠ নামক রাজযোগ, মহাপঞ্চপুরুষ ষষ্ঠ নামক রাজযোগ, মানে বিবাহের পরে গিয়ে জাতকের জীবনে প্রবল উন্নতি ঘটবেই। সুন্দর বউ বিবাহ জীবন হবে, সুন্দর ওয়াইফ আসবে, শুক্র সপ্তম স্থানে থাকে, কিন্তু লেটে বিবাহ হবে, কেন শনি বিবাহ জীবনে বসে আছে। এবং চন্দ্রের থেকে মঙ্গল 4 নম্বর ঘরে মাঙ্গলিক যোগ থাকায় একটা বিবাহ ভেঙে যেতে পারে, বিবাহ জীবনে কম বেশি প্রবলেম দেখাবে, কিন্তু অবশিষ্ট সময় বিবাহ জীবন খুব সুখের হবে এবং ভালো হবে। এবং অষ্টমে বসে আছে কেতু, অষ্টমে কেতু থাকলে পরে ভয় বৃত্তি, স্বপ্নদোষ, গুপ্ত রোগ এইসব দিক থেকে সাবধান এনার। এবং ভাগ্যস্থানের মালিক যে ষষ্ঠ, ভাগ্যস্থানের মালিক বসে আছে ষষ্ঠ স্থানে, অর্থাৎ ঋণের থেকে এনার ভাগ্য, অর্থাৎ ঋণের যোগ প্রবল পরিমাণে দেখাচ্ছে। ঋণ নিলে পরে এনার জীবনে ভাগ্যও দেখায়, তেমনই ঋণের থেকে সমস্যা ক্রিয়েট হতে পারে, অর্থাৎ ঋণের থেকে সাবধান থাকাই ভালো। কর্মস্থানের মালিক বসে শুক্র সপ্তম স্থানে, ব্যবসার যোগও খুব ভালো, ওয়াইফের সাথে যুক্ত হয়ে কোনো ব্যবসা করতে, একই কথা ব্যবসা করতে পারে। একাদশের মালিক ষষ্ঠ, ইনকামের মালিক ষষ্ঠে, অর্থাৎ ইনকাম ঋণ, সে ঋণের থেকে ইনি প্রবলেম ক্রিয়েট করতে পারে, অথবা থানা পুলিশ মামলা মোকদ্দমার সাথে জড়িত হয়ে কোনো কর্ম, অথবা হসপিটালিস্ট কোনো কর্ম, অথবা প্রশাসনমূলক কোনো কর্ম, রাজনীতি, বিএসএফ, আর্মি, মিলিটারি, পুলিশ এই কাজে যুক্ত হলে খুব ভালো। এবং 12 নম্বর অধিপতি তৃতীয় স্থানে, বাড়িতে দূরে গিয়েও কোনো কর্ম করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং যারা ফ্রিতে Jonmo kusthi bicher করতে চান অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।